জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে রাউজানের বিভিন্ন নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। চট্টগ্রামের অনুষ্ঠিত কর্মসূচিতে জেলা ও উপজেলা যুবদলের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান সহকারে মিছিল নিয়ে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরী, সহ সম্পাদক এম মাসুদ আলম, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, গণশিক্ষা বিষয়ক সম্পাদক সাইয়েদ বিন আমান রানা, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানি আলম, উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অভি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম, যুগ্ম আহ্বায়ক সেকান্দার মিয়া হিরু, যুবদল নেতা আব্দুল মুনাফ, যুব সংগঠক SM Asaduzzaman. এছাড়া আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ ইলিয়াস, পৌর যুবদল নেতা আবু বকর সিদ্দিক, যুবদল নেতা মুর্শিদুল আলম রকি, যুবদল নেতা শুক্কুর, জনি, এনায়েত, মোজাম্মেল, সুমন, টুটুল, জাকির সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.